আসসালামু আলাইকুম। তো আজকে একটি যে বাথরুমের কমোডের লাইন, এখানে আপনার ফল ছাদে পানি লিকেজ করে। তো দেখেন এখানে কি সমস্যা হয়েছে। পূর্ববর্তীতে যে কাজ করেছিল, দেখেন এখানে যে একটি কাঠ পিস দেওয়া হয়েছে, কাঠ পিসে কিন্তু আপনার গাম দেওয়া হয়নি। এই যে দেখেন যে কাঠ পিসটা দেওয়া হয়েছিল, এই যে দেখেন গাম দেওয়া হয়নি। এই কাঠ পিসের এই যে আপনার ফাঁক দিয়ে পানি লিকেজ করতো, পানি লিকেজ করে আপনার এই যে পাইপের যেই চারপাশ দিয়ে পানি লিকেজ করে ফলসাদে অনেক পানি আপনার লিকেজ করতো। তো এখন দেখেন এটা আমি সমাধান করার চেষ্টা করছি। তো প্রথমে আমি এদিকে একটু গেন্ডিং দিয়ে কেটে যে টাইলসের মশলা আছে মশলাগুলো উঠিয়ে নিলাম। এই যে দেখেন ফাঁকগুলো দেখছেন, এদিক দিয়ে পানি লিকেজ করতো বা এই দিক দিয়ে লিকেজ করে আপনার এই যে পাইপের চারিদিক দিয়ে পানি লিকেজ করতো। তো আমি এখানে যেই টাইলসের যে মশলাগুলো আছে ওইগুলা এখান থেকে একদম রিমুভ করে নিয়েছি। টাইলসের মশলা কিন্তু ফাঁকা থাকে, এই জন্য এদিক দিয়ে পানি লিকেজ করে। তো দেখেন আমি একদম এই যে মেইন ছাদ পর্যন্ত পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি গাম দিয়ে এই যে কাঠ পিসটা, এই যে গাম দিয়ে কাঠ পিসটা লাগাবো এখন। এই যে দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি একদম ছাদ পর্যন্ত, মেইন ছাদ পর্যন্ত। তো এখন আমি পানি দিয়ে তো এখানে একটু মশলা এই যে ভালো করে লাগার জন্য এখন পানি ব্যবহার করছি। আর দেখেন এখানে আমি এই যে সিমেন্ট, শুকনো সিমেন্ট দিয়ে দিতেছি যে আপনার এই যে মশলাটা একটু ভালোভাবে আটকানোর জন্য। আপনি গোলা দিলেও পারবেন, এখানে শুকনো মশলা দিলেও পারবেন পানি দিয়ে। তো এভাবে আমি এখানে আপনার এই যে প্রলেপ দিয়ে নিলাম একটা সিমেন্টের। এখন আমি বেশি করে সিমেন্ট আর অল্প বালি দিয়ে আমি একটু কড়া করে মশলা বানিয়ে নিতেছি। এই যে আমার মশলাটা একটু কড়া করে বানিয়ে নিলাম। তো এখানে আপনি প্রথমে এই যে পাইপের চারপাশ দিয়ে মশলাগুলো আপনি একদম নিট অ্যান্ড ক্লিনভাবে দিতে হবে। এমনভাবে দিতে হবে যে আপনার কোনো ফাঁকা না থাকে। এখানে আমি হাত দিয়ে দিতেছি, এই যে একদম চারপাশে হাত দিয়ে এবং কি এই যে কনি দিয়ে এই যে আপনার পাইপের চারপাশে ভালো করে আপনি নেঙে দিতে হবে। তারপর আমি এই যে কাঠ পিসটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে আমি গাম লাগিয়ে নিতেছি। তো গাম ভালোভাবে গাম দিতে হবে, যেহেতু পূর্ববর্তী গাম ছিল না সে বিধায় পানি লিকেজ করতো। তো এখন আমি অবশ্যই ভালো করে গাম দিয়ে নিতেছি। তো গাম দিয়ে যে কাঠ পিসটা আছে এটা কিন্তু টাইলস পরিমাণ একটা লেভেল করার জন্য একটু কাঠ পিসের প্রয়োজন ছিল, এই জন্য কাঠ পিসটা দিয়ে নিয়েছি। এবং কি ভিতর দিয়েও আমি গাম দিয়ে নিতেছি। যেহেতু আমি দ্বিতীয়বার কাজটা করতেছি সে বিধায় আমি 100 100 করে কাজটা করতে হবে। তো দেখেন এই যে এইভাবে আমি এই যে দেখেন এখন আমি বাকিটা আবার মশলা দিয়ে একদম টাইলস পরিমাণ সমতল করে নিয়েছি। শেষ, আমার কাজ কমপ্লিট হয়েছে। এখন আমি এই যে কমোডটা বসিয়ে দেব। তো এমনভাবে আমি এখানে টাইলসটা কেটেছি যে কমোড বসানোর পর বাহির থেকে আর বোঝার কোনো উপায় নেই যে আমি এখানে টাইলস কেটেছিলাম। এই যে দেখেন আমার কমোড সেটিং করা হয়ে গেছে পরবর্তীতে, এখন কমপ্লিট। তো এখন আর আল্লাহর রহমতে গ্যারান্টি আর লিকেজ করবে না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।